আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি Zubair Hasan. আজকের আলোচনা, ইউক্রেনের ওপর রাশিয়ার আক্রমণের মতোই ভারত কি বাংলাদেশের ওপর সামরিক অভিযান চালাবে? বড় দেশের দ্বারা ছোট এবং সামরিক শক্তিতে দুর্বল দেশের উপর আগ্রাসন চালানোর টাটকা উদাহরণ হল ইউক্রেনের উপর রাশিয়ার হামলা। 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেলে ইউক্রেন স্বাধীনতা লাভ করে, কিন্তু তারপরও ভেঙে যাওয়া সোভিয়েত ইউনিয়নের মূল অংশ রাশিয়া ইউক্রেনের উপর তার প্রভাব ও আধিপত্য বজায় রাখার তৎপরতা শুরু করে। রাশিয়া স্বপ্ন দেখতে থাকে যে কোনো একদিন সে ইউক্রেনের উপর তার সাম্রাজ্য ও আধিপত্য পুনরায় প্রতিষ্ঠা করতে পারবে। ইউক্রেনের বিপুল সংখ্যক জনগোষ্ঠীর সাথে রুশদের ভাষা ও ধর্মীয় বিশ্বাসগত মিল রয়েছে এবং তারা দুই দেশের সীমান্তের উভয় পাড়েই বসবাস করেন। এই বিষয়টিকে রাশিয়া ইউক্রেনের উপর তার অধিকার ও কর্তৃত্ব ফলানোর অজুহাত হিসাবে ব্যবহার করতে থাকে। রাশিয়া বরাবর চেয়েছে ইউক্রেনে তার নিজের অনুগত শাসক বসিয়ে রেখে সেদেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করতে। এর ফলে 1991 সালে স্বাধীন হবার পর থেকেই ইউক্রেনে চলে রাজনৈতিক অস্থিরতা ও গোলযোগ। 1991 থেকে 2014 সাল পর্যন্ত বেশ কয়েকজন রুশপন্থী প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রী ইউক্রেনের রাষ্ট্র ক্ষমতায় থাকেন। এসব রুশপন্থী শাসকদের উৎখাত করতে এবং রুশ আধিপত্যবাদ প্রতিষ্ঠার বিরুদ্ধে ইউক্রেনে বড় দুইটি গণ আন্দোলন সংঘটিত হয়, যেমন 2004 সালের অরেঞ্জ বিপ্লব এবং 2013 সালের ময়দান বিপ্লব। শেষ পর্যন্ত গণ আন্দোলনের মুখে 2014 সালের 21 ফেব্রুয়ারি রুশপন্থী প্রেসিডেন্ট ভিক্টর ইয়ানুকোভিচ ক্ষমতাচ্যুত হয়ে রাশিয়ায় পালিয়ে যান এবং সেখানে তিনি আশ্রয় গ্রহণ করেন। এভাবে ইউক্রেনে রুশপন্থী প্রেসিডেন্টের ক্ষমতাচ্যুতির ঘটনায় রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ভীষণ ক্ষুব্ধ হয়ে পড়েন, কেননা এর ফলে ইউক্রেনের রাষ্ট্র ক্ষমতায় আর কোনো রুশপন্থী প্রেসিডেন্ট কিংবা প্রধানমন্ত্রী থাকেন না। অর্থাৎ ইউক্রেনের রাজনীতির উপর রাশিয়া তার নিয়ন্ত্রণ হারায়। আর ঠিক এই কারণেই প্রেসিডেন্ট পুতিন 2014 সালের মার্চ মাসের প্রথম সপ্তাহে ইউক্রেনের ক্রিমিয়া দ্বীপ দখল করেন। সেই সাথে তিনি ইউক্রেনের রুশভাষী পূর্ব অঞ্চলের দোনেস্ক এবং লুহান্স্ক তথা দোনবাস অঞ্চলের বিদ্রোহীদের প্রকাশ্যে সামরিক সাহায্য দেওয়া শুরু করেন। কিন্তু এরপরও ইউক্রেনের পরবর্তী দুই প্রেসিডেন্ট পোরোশেঙ্কো এবং জেলেনস্কি রাশিয়ার প্রতি অনুগত হন না। এর পরিবর্তে তারা পশ্চিম ইউরোপের দেশগুলো এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি ঝুঁকে পড়েন। তারা ইউরোপীয় ইউনিয়নের সাথে একটি চুক্তি সম্পাদনের কাছাকাছি পৌঁছান। এতে প্রেসিডেন্ট পুতিন আরও বেশি ক্ষুব্ধ হয়ে 2022 সালের ফেব্রুয়ারি মাসে ইউক্রেনের বিরুদ্ধে সর্বাত্মক সামরিক অভিযান শুরু করে। ওই সামরিক অভিযানে প্রেসিডেন্ট পুতিনের লক্ষ্য ছিল ইউক্রেনের রাজধানী কিয়েভ দখল করে সেখানে রুশপন্থী একটি পুতুল সরকার প্রতিষ্ঠা করা।
যদিও প্রেসিডেন্ট পুতিনের ওই সামরিক অভিযান পুরোপুরি সফল হতে পারে না, তবে রাশিয়া ইউক্রেনের বিরাট এলাকা দখল করতে সক্ষম হয়, যা ইউক্রেনের মোট আয়তনের প্রায় ৫ ভাগের এক অংশ। এভাবে ইউক্রেন হারায় তার ভূমি সার্বভৌমত্ব এবং নিরাপত্তা। এই ইউক্রেন রাশিয়া যুদ্ধ এখনও চলছে। ২০২৫ সালের ২০ জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের ক্ষমতা গ্রহণের পরও এই রুশ ইউক্রেন যুদ্ধ থামাতে পারেননি। এর কারণ পরিবর্তিত ভূ রাজনীতি। গত সেপ্টেম্বরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আলাস্কার বৈঠকে প্রেসিডেন্ট পুতিনকে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু প্রেসিডেন্ট পুতিন তা প্রত্যাখ্যান করে স্থায়ী শান্তি চুক্তি দাবি করেন। আর এই স্থায়ী শান্তি চুক্তির শর্ত হিসাবে প্রেসিডেন্ট পুতিন দখল করা ইউক্রেনীয় ভূমি রাশিয়ার অধিকারে রাখতে চান এবং উপরন্তু ইউক্রেনের আরও কিছু এলাকা রাশিয়ার অন্তর্ভুক্ত করার প্রস্তাব দেন। সুতরাং ইউক্রেন যে চিরতরে তার ভূখণ্ডের বিরাট এক অংশ হারাচ্ছে তা এক প্রকার নিশ্চিত। ইউক্রেন এখন আর ক্রিমিয়া দ্বীপ উদ্ধার করার কথা কল্পনা করতে পারে না। উল্টো বরং সীমান্তবর্তী তার পূর্বাঞ্চলীয় দোনবাস অঞ্চল পুরোটাই চিরতরে হারানোর পর্যায়ে পৌঁছেছে। এখানে মনে রাখা প্রয়োজন, ইউক্রেনের এই করুণ পরিণতির জন্য একমাত্র রুশ সাম্রাজ্য প্রতিষ্ঠার তৎপরতা দায়ী নয়, বরং সেই সাথে ইউক্রেনীয় রাজনীতিবিদদের স্বদেশপ্রেমের অভাব, মসনদের লোভ, ক্ষমতার অপব্যবহার, নির্বাচনে জালিয়াতি, ভোট চুরি, দুর্নীতি, দালালির রাজনীতি এসবও দায়ী। এখন প্রশ্ন হল, বাংলাদেশও কি রাশিয়ার ইউক্রেনের মতোই ভারতের দ্বারা আক্রান্ত হবে? বস্তুত রাশিয়া ইউক্রেনের পরিস্থিতির সাথে বাংলাদেশ ভারতের চলমান দ্বন্দ্ব সংঘাতের যথেষ্ট মিল রয়েছে, যা বাংলাদেশের উপর ভারতীয় আক্রমণকে প্রলুব্ধ করতে পারে। ১৯৪৭ সালে ব্রিটিশ ভারতীয় অঞ্চল থেকে পাকিস্তান রাষ্ট্রের সৃষ্টি হওয়া ভারত অন্তর থেকে মেনে নিতে পারেনি। ভারতের অধিকাংশ শীর্ষস্থানীয় রাজনীতিবিদরা মনে করেন ১৯৪৭ সালে পাকিস্তান রাষ্ট্র সৃষ্টি হওয়া তাদের জন্য ভীষণ দুর্ভাগ্যের বিষয় ছিল। এখনও তাদের অনেকেই পাকিস্তান এবং সাবেক পাকিস্তান ভেঙ্গে সৃষ্টি হওয়া বর্তমানের বাংলাদেশ এই পুরো অঞ্চলকেই পুনরায় ভারতের অন্তর্ভুক্ত হওয়ার প্রত্যাশা করেন। এ বিষয়ে অনেক ভারতীয় গণমাধ্যম, সাবেক কূটনীতিক, রাজনীতিবিদ, বুদ্ধিজীবী মহল, চিন্তন প্রতিষ্ঠানসমূহ এরা সবাই বেশ খোলামেলাভাবেই কথা বলেন। বিশেষ করে ২০২৪ সালের ৫ আগস্ট শেখ হাসিনা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা থেকে উৎখাত হওয়ার পর তাদের এ মনোভাব আরও স্পষ্ট হয়। তবে এক্ষেত্রে ভারতের নজর পাকিস্তানের চেয়ে বরং বাংলাদেশের দিকেই বেশি, কেননা পাকিস্তান সামরিকভাবে শক্তিশালী একটি দেশ এবং পারমাণবিক শক্তির অধিকারী। সে তুলনায় তারা মনে করেন বাংলাদেশ অনেক সহজ টার্গেট, কেননা বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, এর দুর্বল প্রতিরক্ষা ব্যবস্থা এবং এর জনবিন্যাস চিত্র ভারতের যুদ্ধ জয়ের জন্য অনুকূল।
বস্তুত রাশিয়া যেমন ইউক্রেনের উপর কর্তৃত্ব ফলানোর বাহানা হাজির করেছে, তেমনি ভারতও বাংলাদেশের উপর কর্তৃত্ব ফলানোর নানা অজুহাত উপস্থাপন করে থাকে। 1971 সালের পর থেকেই ভারত প্রচার করতে থাকে যে বাংলাদেশের মানুষের সাথে সেদেশের জনগোষ্ঠীর ভাষাগত এবং সাংস্কৃতিক বন্ধন রয়েছে। উপরন্তু বাংলাদেশের একটি উল্লেখযোগ্য সংখ্যক মানুষের সাথে ভারতীয় জনগোষ্ঠীর ধর্মীয় বন্ধন রয়েছে বলে ভারতীয় কর্তৃপক্ষের পক্ষ থেকে প্রচার প্রোপাগান্ডা চালানো হয়। সর্বোপরি ভারত বাংলাদেশের মূলধারার রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি সহ আরও কয়েকটি বামপন্থী দলকে তার অনুগত দল হিসাবে প্রতিষ্ঠিত করে। এভাবে ভারত মিলিটারি হার্ড পাওয়ার ব্যবহারের পরিবর্তে রাজনৈতিক ও সাংস্কৃতিক সফট পাওয়ার প্রয়োগের নীতি গ্রহণ করে বাংলাদেশকে তার কবজায় নেওয়ার কৌশল সাজায়। এ কারণে অতীতে আওয়ামী লীগ বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা থেকে যতবারই ক্ষমতাচ্যুত হয়েছে, ততবারই দলটিকে পুনরায় ক্ষমতায় ফিরিয়ে আনার জন্য ভারত তৎপর থেকেছে। যার সবচেয়ে বড় উদাহরণ শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর ভারতে আশ্রয় লাভ করা। আসলে শেখ হাসিনার এই পতনকে এবং পরবর্তীতে আদালত কর্তৃক তার মৃত্যুদণ্ডের সাজাকে ভারত কোনোভাবেই মেনে নিতে পারেনি। এ ঘটনাকে ভারত মনে করছে বাংলাদেশের ওপর তার কর্তৃত্ব ফলানোর বড় হাতিয়ার খোয়া গেছে। এতে ইউক্রেনে রুশপন্থী প্রেসিডেন্টের পতনে রাশিয়া যেমন ক্ষুব্ধ হয়েছিল, তেমনি ভারতও ক্ষুব্ধ হয়েছে। সুতরাং ভারত পুনরায় শেখ হাসিনাকে বাংলাদেশের ক্ষমতায় দেখতে উদ্গ্রীব হয়ে থাকবে। এমনকি শেখ হাসিনা বাংলাদেশের আদালত কর্তৃক সাজাপ্রাপ্ত হবার পরও ভারত মরিয়া হয়ে শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতার মসনদে বসাতে চাইবে। এক্ষেত্রে ভারত সকল ধরনের আন্তর্জাতিক চাপ উপেক্ষা করেই হাসিনাকে বাংলাদেশের কাছে হস্তান্তর করবে না, কেননা ভারত সুযোগ বুঝে একদিন হাসিনাকে বাংলাদেশের উপর প্রয়োগ করবে। এর মূল কারণ একমাত্র শেখ হাসিনার মাধ্যমেই বাংলাদেশের উপর ভারতের আধিপত্যবাদ প্রতিষ্ঠা করা সহজ এবং তা অতীতে প্রমাণিত হয়েছে। কিন্তু তাতে ভারত যদি ব্যর্থ হয়, তাহলে সে সফট পাওয়ারের পরিবর্তে হার্ড পাওয়ার প্রয়োগের দিকে ধাবিত হতে পারে। ঠিক যেমন রাশিয়া ইউক্রেনের অভ্যন্তরীণ রাজনীতিতে তার মিত্র প্রেসিডেন্টকে হারিয়ে দেশটির উপর ঝাঁপিয়ে পড়েছিল। আর ভারত বাংলাদেশের ক্ষেত্রে এ ধরনের কাজকে সহজ মনে করতে পারে, কেননা বাংলাদেশেও রয়েছে ইউক্রেনের মতোই রাজনীতিবিদদের স্বদেশপ্রেমের অভাব, মসনদের লোভ, ক্ষমতার অপব্যবহার, নির্বাচনে জালিয়াতি, ভোট চুরি, দুর্নীতি এবং দালালির রাজনীতি। বস্তুত 2024 সালের 5 আগস্ট শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতা থেকে উৎখাত হয়ে যাবার পর ভারতীয় ক্ষুব্ধতার লক্ষণ বহুবার খোলামেলাভাবে প্রকাশিত হয়েছে।
যেমন হাসিনা ভারতে পালানোর এক মাস পর ভারতীয় প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ৫ সেপ্টেম্বর বাংলাদেশকে লক্ষ্য করে হুমকি দেন। তিনি উত্তরপ্রদেশের লখনৌয়ে তিন বাহিনীর শীর্ষ কমান্ডারদের যৌথ সম্মেলনে বক্তব্য রাখার সময় ভারতের শীর্ষস্থানীয় সামরিক কমান্ডারদেরকে বাংলাদেশের চলমান পরিস্থিতির ওপর নজর রাখার নির্দেশ দেন। তিনি বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণের পাশাপাশি ভারতীয় সশস্ত্র বাহিনীকে ভবিষ্যৎ যুদ্ধ মোকাবেলার জন্য প্রস্তুত থাকতে বলেন। তিনি বক্তব্য দিতে গিয়ে উদাহরণ হিসাবে রাশিয়া, ইউক্রেন এবং ইসরায়েল হামাসের মধ্যকার যুদ্ধের প্রসঙ্গ টানেন। এভাবে গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের পরিস্থিতির বিষয়ে কথা বলতে গিয়ে রাজনাথ সিং ইসরায়েল হামাস এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের যে উদাহরণ দেন, তা মূলত বাংলাদেশের জনগণ ও অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি এক হুঁশিয়ারি বার্তা ছিল। এর কয়েকদিন পর ২০ সেপ্টেম্বর ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এক নির্বাচনী জনসভায় ঝাড়খণ্ড রাজ্যে কথিত বাংলাদেশি অনুপ্রবেশকারীদের খুঁজে বের করে উল্টো ঝুলিয়ে রাখার হুমকি দেন। এর কয়েকদিন পর ২রা অক্টোবর ওই ঝাড়খণ্ডে এক নির্বাচনী ভাষণদানকালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কথিত বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। এরপর ২৯ অক্টোবর আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঝাড়খণ্ডের নির্বাচনী সফরে গিয়ে ভারতের গণমাধ্যম এএনআইকে বলেন, ঝাড়খণ্ড শীঘ্রই মিনি বাংলাদেশ হয়ে উঠবে, কেননা সেখানে নাকি বাংলাদেশে মুসলমানদের অনুপ্রবেশ ঘটায় তাদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এর আগে ২০২২ সালে ৬ সেপ্টেম্বর হিমন্ত বিশ্ব শর্মা বাংলাদেশ ও পাকিস্তানকে ভারতের সাথে জুড়ে দিয়ে অখণ্ড ভারত গঠনের জন্য বিরোধী দল কংগ্রেসকে তৎপর হওয়ার আহ্বান জানিয়েছিলেন। বস্তুত হাসিনার পতনের পর ভারতের শীর্ষস্থানীয় রাজনীতিবিদরা পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং আসামের লাখ লাখ মুসলিম জনগোষ্ঠীকে বাংলাদেশের অভ্যন্তরে ঠেলে দেওয়ার হুঁশিয়ারি দিতে থাকেন এবং অনেককে সত্যি সত্যি বাংলাদেশের অভ্যন্তরে পুশ ইন করা শুরু হয়। এছাড়া ভারতের অনেক শীর্ষস্থানীয় রাজনীতিবিদরা বাংলাদেশ দখল এবং বাংলাদেশকে টুকরো করারও হুমকি দিতে থাকেন। ত্রিপুরা রাজা ও টিপ্রা মোথা পার্টির প্রধান প্রদ্যোৎ মাণিক্য ২০২৫ সালের ১ এপ্রিল এক্সে প্রদত্ত এক পোস্টে বাংলাদেশ ভেঙে দেওয়ার হুমকি দেন। অতপর তিনি ৩ এপ্রিল উদয়পুরে এক দলীয় সমাবেশে বাংলাদেশকে টুকরো টুকরো করে গ্রেটার টিপ্রা ল্যান্ড প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা ব্যক্ত করেন। এরপর তিনি ১৪ এপ্রিল এক্সে প্রদত্ত আরেকটি পোস্টে গ্রেটার টিপ্রাল্যান্ড প্রতিষ্ঠার বিষয়ে ভারত সরকারের প্রতি পৃষ্ঠপোষকতার আহ্বান জানান। অতপর তিনি ১৮ সেপ্টেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম এএনআই এর একটি পডকাস্ট অনুষ্ঠানে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এবং চট্টগ্রাম সমুদ্রবন্দর লাভের আকাঙ্ক্ষা ব্যক্ত করেন। এদিকে ২০২৫ সালের ১ এপ্রিল স্বরাজ্য নামের একটি ভারতীয় অনলাইন ম্যাগাজিন বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠীর জন্য পৃথক একটি রাষ্ট্রের দাবি তুলে ধরে এক নিবন্ধ প্রকাশ করে। এর আগে ২০২৪ সালের 7 সেপ্টেম্বর ভারতের পশ্চিমবঙ্গের জলপাইগুড়ির একটি ইউটিউব চ্যানেলে একদল প্রশিক্ষণরত ভারতীয় যুবকদের বঙ্গসেনা দিচ্ছে ডাক, বাংলাদেশ করভাগ স্লোগান দিতে দেখা যায়। এভাবে হাসিনার পতনের পর বাংলাদেশ যখন মোড় পরিবর্তনকারী অবস্থানে দাঁড়িয়ে থাকে, তখন ভারতীয় গণমাধ্যম, সাবেক কূটনীতিক, রাজনীতিবিদ, বুদ্ধিজীবী মহল, চিন্তন প্রতিষ্ঠানসমূহ এরা সবাই বাংলাদেশের ওপর ঝাঁপিয়ে পড়েন। 2025 সালের 11 সেপ্টেম্বর দিল্লিতে ইন্টারন্যাশনাল সেন্টার আয়োজিত এক সেমিনারে ঢাকায় নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার হর্ষবর্ধন শ্রীংলা বলেন, বাংলাদেশে যদি ভুল একটা সরকার সত্যিই ক্ষমতায় এসে যায়, তাহলে আমাদের নিরাপত্তা ও দীর্ঘমেয়াদী স্বার্থের জন্য তার পরিণতি কী হতে পারে সেটা ভেবে আমি কিন্তু সত্যিই দ্বিধান্বিত। তিনি ইঙ্গিত দেন যে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারত হস্তক্ষেপ করবে, কেননা বাংলাদেশ ভারতের সীমান্তবর্তী দেশ, তাই বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় বলতে কিছু নেই। এদিকে 2025 সালের 31 মার্চ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অর্থনৈতিক উপদেষ্টা পরিষদের সদস্য সঞ্জীব স্যানাল এক্সে প্রদত্ত এক পোস্টে লেখেন, বাংলাদেশের তথাকথিত গণতান্ত্রিক অভ্যুত্থান সর্বদাই ভারতের বিরুদ্ধে আক্রমণ ছিল। ভারতের এই বিজেপি দলের দেখাদেখি ভারতীয় কংগ্রেস দলও কম যায় না। কংগ্রেসের নেতা পবন খেরা ওই একই দিন 31 মার্চ এক্সে প্রদত্ত এক পোস্টে লেখেন, ভারতকে ঘিরে ধরতে চীনকে আমন্ত্রণ জানাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ সরকারের এ মনোভাব আমাদের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তার ক্ষেত্রে খুবই বিপজ্জনক। এদিকে হাসিনার পতনের পর ভারতীয় সেনা কর্তৃপক্ষ বাংলাদেশকে হুমকি দিতে পিছুপা হয়নি। ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী 2025 সালের 19 ফেব্রুয়ারি গণমাধ্যম এএনআইকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, ভারতের চিকেন নেক অঞ্চলের নিকটবর্তী বাংলাদেশি এলাকাতে পাকিস্তানি আর্মি এবং পাক গোয়েন্দা সংস্থা আইএসআই অফিসারদের সক্রিয়তা লক্ষ্য করা গেছে। তিনি আরও বলেন, যেখানে অ্যান্টি ইন্ডিয়ান উপাদান আছে তাদের সেই মাটি ব্যবহার করার সুযোগ দেওয়া হবে না। বস্তুত ভারতীয় সেনাপ্রধানের এই বক্তব্য বাংলাদেশের জন্য ভীষণ উদ্বেগজনক, কেননা ভারতীয় সেনাপ্রধান তাদের চিরশত্রু পাকিস্তানকে বাংলাদেশের সঙ্গে একত্র করে কথা বলেছেন। যাই হোক, ভারতীয় জেনারেল উপেন্দ্র এরপর 8 মার্চ ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে আয়োজিত উচ্চ পর্যায়ের এক সম্মেলনে মন্তব্য করেন যে বাংলাদেশের ইউনূস সরকার পরিবর্তন হলে ভারত বাংলাদেশ সম্পর্কেও পরিবর্তন আসতে পারে। এর আগে তিনি 13 জানুয়ারি ভারতীয় সেনাবাহিনীর বার্ষিক সম্মেলনে বলেছিলেন, বাংলাদেশের নির্বাচিত সরকার না আসা পর্যন্ত দুই দেশের সম্পর্ক সম্ভব নয়। এভাবে ভারতীয় সেনাপ্রধান বাংলাদেশের ওপর প্রচ্ছন্ন হুমকি প্রদান করেন। এর আগে 2025 সালের 23 মে ভারতের সাবেক উপসেনাপ্রধান সুব্রত সাহা আনন্দবাজার পত্রিকায় বাংলাদেশের লালমনিরহাট বিমান ঘাঁটি সম্পর্কে লিখেছিলেন, বিমান ঘাঁটি হোক বা অন্য যে কোনো পরিকাঠামো হোক, প্রয়োজন পড়লে তা গুঁড়িয়ে দিতে ভারতের খুব একটা সময় লাগবে না।
বস্তুত বর্তমান ভারতীয় সেনাপ্রধান এবং সাবেক উপপ্রধানদ্বয়ের হুমকি শুধু কথার কথাই হয়ে থাকেনি। এখন বাস্তবে ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশ সীমান্তের অদূরে কয়েকটি সামরিক ঘাঁটি স্থাপন করেছে এবং সীমান্তে বিপুল সংখ্যক সৈন্যের সমাবেশ ঘটিয়েছে। আর ঠিক এভাবেই প্রেসিডেন্ট পুতিনও ইউক্রেন আক্রমণের কয়েক মাস পূর্ব থেকেই এ ধরনের সৈন্য সমাবেশ ঘটিয়েছিলেন। গত 17 নভেম্বর জার্মান গণমাধ্যম DW একাধিক ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন সূত্র উল্লেখ করে জানিয়েছে যে সম্প্রতি ভারতীয় সেনাবাহিনী শিলিগুড়ি করিডোরের চারপাশে তিনটি নতুন পূর্ণাঙ্গ সক্রিয় সেনাঘাঁটি বা গ্যারিসন স্থাপন করেছে এবং সীমান্ত এলাকায় বড় ধরনের সেনা সমাবেশ লক্ষ্য করা যাচ্ছে। নতুন এসব গ্যারিসন স্থাপনের পাশাপাশি ভারতীয় বিমান বাহিনী 9 নভেম্বর আসামে ইতিহাসের অন্যতম বৃহৎ বিমান মহড়া চালায়। এই বাড়তি সামরিক উপস্থিতি এবং বিমান মহড়া এমন এক সময় হচ্ছে যখন 2024 সালের আগস্টে শেখ হাসিনার পতন এবং মানবতা বিরোধী অপরাধের মামলায় তার মৃত্যুদণ্ডের রায় ঘোষণা হওয়ায় বাংলাদেশ ভারত সম্পর্ক ইতিহাসের নিম্নতম পর্যায়ে নেমে এসেছে। জার্মান গণমাধ্যম DW এসব খবরের এক প্রশ্নবোধক শিরোনাম দিয়ে লিখেছে, সীমান্তে সেনা মোতায়েন বাড়িয়ে ভারত বাংলাদেশকে কি বার্তা দিচ্ছে? এদিকে ব্রিটিশ গণমাধ্যম BBC Bangla গত 15 নভেম্বর এ সংক্রান্ত এক রিপোর্টেও প্রায় একই ধরনের শিরোনাম দিয়ে বলেছে, বাংলাদেশ সীমান্তের কাছে ভারত কেন সামরিক শক্তি বাড়াচ্ছে? এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।